আচ্ছা তোর মাথায় হাত দেখো, আচ্ছা তাহলে মাথায় মাথায় হাত দেখো।
ও তো মাথায় হাত দিয়েছে।
দিছো নি? সত্যি আমার সারে যাইবা না তো?
আর তোমার
সারা জীবন আমার পাশে থাকবা তো?
সারা জীবন পাশে থাকুন, মরার আরো 15 দিন পরে তোমার পাশে থাকি যাইতাম না।
শোনো, যদি আমাদের ভালোবাসা যদি জয় না হয়, যদি আমাদের ভালোবাসা কেউ মাইনে নাও নেয়, আমরা সিলেটে পাহাড় আছে না, পাহাড়তে ফাল বাইরা দুজন মরে যাবো। শিরিন ফরহাদ যেরকম প্রমাণ দিয়ে গেছে, আমরা এরকম আমাদের আমার আর তোমার ভালোবাসা, তুমি মোররাও কারে, তুমি মোররাইতাছো কি লেগা?
মরাইছি না, তো বলছি যে মরার 15 দিন পরে তোমার পাশে আছি, আরো ফেলাও তোমার আরো ইচ্ছা আমার কান্দা।
না না, আমরা শিরিন ফরহাদের ভালোবাসা যেরকম যেরকম স্মৃতি হয়ে রয়েছে, আমাদের দুজনের ভালোবাসা আমরা এরকম স্মৃতি হিসাবে রাইখা যাবো, কি কও?
হয় হয়, স্মৃতির মতো।
এদিকে তাকাও, নাই
হ্যাঁ,
বুঝি নাই, এদিকে তাকাও না।
আমরা তোমার মনে করলাম আমরা ভালোবাসা তোমার মনে হয় চিরজীবন অমর হয়ে থাকবো। এটা নিছস কেন বেটা তুই? Farjana এটা আমাকে।
হ্যাঁ, আমাদের দুজনের ভালোবাসা আমরা চাই যে দুজনের ভালোবাসা অমর হয়ে থাকুক, বুঝছো? রাজ্জাকা thank you পাখি, রাজ্জাকা পাখি thank you so much. তাই নাকি ভালো? বুড়া বেটা লইয়া পাগল হইছে নাকি? হ্যাঁ, বুড়া বেটার জন্য আমি পাগল হয়ে গেছি, আমি বুড়া বেটার জন্য আমি মরতে রাজি আছি।
Thank you জান, thank you জান,
যদি আমাকে কেউ যদি প্রশ্ন করে তুমি তার জন্য মরতে পারবো?
তুমি আমার মন পাইছো জান, তুমি বাইরে আমরে জান দে জান, তুমি
তুমি আরেক
জান, তুমি বাইরে,
জান, তুমি আবার আমার জান কে ডাক দাও না, তুমি আবার জান কে ডাক দাও না, আবার একটু জান কে ডাক দাও না, তোমার মুখে জান শুনতে আমার অনেক ভালো লাগে, আবার একটু জান কে ডাক দাও না।
তুমি বাইরে জান, কই জান, তুমি কাছে আচ্ছা না রে।
আমাদের ভালোবাসা দেখে অনেকজনে জ্বলতাছে, কিন্তু জ্বলক, আমরা তো জ্বলানোর জন্যই তো আমরা আইটেম করছি, তাই না?
চলো চলো, হয় হয় চলো।
Thank you Fahim, thank you. আচ্ছা তুমি যে যে কব আয়না রে আয়না রে বুকে আয়না রে, এটার অর্থটা কি একটু কও না আমারে।
না, এটা যে তুমি কথার উপরে তোমার কইলাম, কইলাম জান তুমি কই রে, আমার মন পাইছো, মন পাইছো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সত্যি এতদিন কি তোমার মন পাইনি আমি? এতদিন আমি তোমার মন পাই নাই?
এত তুমি মন তো পাইছো ঠিক আছে, কিন্তু এক এক কথা তুমি আরো গভীরের মধ্যে যাইবা, বুঝছো না? এর জন্য কইলাম জান তুমি কই দে, কাছে আসো না।
আচ্ছা তাই নাকি? আচ্ছা তুমি কি আমার, আমি তো তোমার জন্য জীবন দিতে পারবো, তুমি কি আমার জন্য জীবন দিতে পারবা না?
ও মিয়া, তুমি জীবন দিতে পারতো না, কোনো ফাঁসি লাগিব।
না না জান, তুমি ফাঁসি লাগবে না, তুমি ফাঁসি লাগলে আমি কারে কারে শোনাই করে ডাক দেবো। না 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 না।
তুমি এ কথা কও, তুমি আমি তোমার জন্য মরতে পারি।
সত্যি এত ভালোবাসা কোথায় রাখো?
দেখো তোমার মাথা আমার মাথা থাক, তোমার মাথা আমার মাথা থাক, দেখো সত্যি হয়ে যায়।
মানে কি আমার মাথায়, মানে তুমি আমার সাথে যাবে গা?
না না, তোমার কি কও, তোমার সাইডাই থাকি আমি যে সময় মরি যাব, তুমি আমার আমানত, আমি আমার নাতিয়ে ঘুরে তুলি দেবো।
আচ্ছা তুমি মরে গেলে তোমার নাতি পুতির কাছে আমার তুলে দিয়ে যাবা?
ও হো, ওই মুরে ভাই আমার আমানত করে যাচ্ছে।
আচ্ছা তোমার নাতি যদি পরে আমার মারধর করে, তুমি যে তার হাতে আমার তুলে দিয়ে যাবা, তো তোমার আমানত, যে তোমার আমানত করে যে তুমি তার হাতে তুলে দেবো, সে যদি আমাকে কষ্ট দেয় তখন তুমি কি করবা? সে তো তোমার সম্পত্তির লোভে আমাকে বিয়ে করতে চাইবো, তখন তুমি কি করবা?
না না, এটা তোমার একটা কথা হইল না, এটা একটা কথা হইল।
হুম। আচ্ছা আমি কান্না করলে তোমার তো ভালো লাগে। আচ্ছা আমি কান্না করলে তোমার তো ভালো লাগে। এই যে দেখো আমার চোখের পানিগুলো কেমন টলমল টলমল করতেছে।
কান্না তুমি কান্না আয়ো তো গামছা আছে নয়, গামছা তোমার মুখে দিয়ে
হ্যাঁ, তোমার গামছা সরাও, তোমার গামছা সরাও, তোমার গামছা দিয়ে আমার মুচ্ছা দিবা না, যাও হেনতে।
জান, তুমি কান্না করবে না।
তুমি একটা গান শোনো, যদি আমি যদি অন্য কোনো পোলার সাথে বিয়ে হয়ে যায় তখন আমি কি গানটা গাইবা, গাও তো।
তোমার অন্য ফুলের সাথে বিয়ে যদি হয়ে যেত, আমি বন্ধু তুমি কই রে, আমি বুঝি যাই রে।
বুঝি নাই, ভালো করে গানটা গাও, সুন্দর করে গাও।
বন্ধু তুমি কই কই রে, কানো বুঝি যায় রে, এক নজরে না দেখিলে বন্ধু।
বন্ধু তুমি কয় না, এই গানটা গাইবা আমার, আমি যদি, তুমি যদি এই গানটা কখনো গাও তাহলে মনে করবো যে তুমি গাইতেছো, আমি ওই পোলার কাছ থেকে দৌড়ে আমি তোমার কাছে এখন তো ফাইটা যায়, অবুকটা ফাইটা যায়। কও, তুমি কও।
ফাইটা যায় ও বুকটা ফাইটা যায়। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা ফাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা। বন্ধুর সাথে কইরা পিরিত 3.5 বছর, সেই কুইন কেমন কইরা হইয়া গেল। আমার বন্ধু ইসুফ হইয়া আমি জুলেখারে তৈয়া, কেমন কইরা ফাইটা যায়, হাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়।
Thank you Razzak পাখি। এমডি এটার নামটা কি?
Thank you, thank you, very good.
হুম।
তোমার আইডি দুবাই হবে না, আমার আইডি পাগল হলো।
আর আমার কথা শোনো, যখন তোমার সাথে আমার বিয়ে হয় বুঝছো নি, তখন আমি এই গানটা গামু বুঝছো, কোমর তুমি দিও না কো বাসর ঘরের ভাত নিবাইয়া, আমি অন্ধকারে বন্ধ ঘরে যাব মরিয়া, তুমি ভয় কেন পাও পান সজনী আমায় দেখিয়া, আমি প্রেম সোহাগে রাখবো তোমায় বুকে জড়াইয়া, ও আঁচল ধরে টান দিও না লাজ মরে যাই, প্রথম রাতে আমি তোমার কাছে ক্ষমা চাই, ও দিও না গো বাসর ঘরের ভাত নিবাইয়া, আমি অন্ধকারে বন্ধ করে যাব মরিয়া, তুমি ভয় কেন পাও পান সজনী আমায় দেখিয়া, আমি প্রেম সোহাগে রাখবো তোমায় বুক জড়াইয়া, ও আঁচল ধরে টান দিও না লাজ মরে যাই, পাগলা দেওয়ান প্রথম রাতে আমি তোমার কাছে ক্ষমা চাই। আচ্ছা আরেকটা কথা, যদি শোনো যে আমি কখনো কোনো একটা ছেলেকে ভালোবাসি, তখন তুমি কি করবা?
তুমি আমি যদি শুনি তুমি কোনো ছেলেরে ভালোবাসছো, তো এটা তুমি প্রতারণা করবা।
হুম, প্রতারণা করবো?
এটা তুমি আমার সাথে প্রতারণা করবা, কারণ আমি তোমার কতক্ষণ ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, যখন না না যখন আমি শোনো, যখন আমার বিয়ে, আমি যদি কোনো একটা ছেলের সাথে আমি মরে যাব, যখন দেখো যে আমি কোনো একটা ছেলেকে ভালোবাসি, তখন তুমি এই গানটা কবা, আউশ কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম 100 গাড়ি নিয়া, এখন দিনে রাইতে দেখায় তার আসল চেহারা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, কষ্ট কইরা টাকা কামাই চুরি কইরা নেয়। তুমি হাসো কেন? তুমি কি কানবা? হ্যাঁ আচ্ছা আচ্ছা এই দাঁড়া দাঁড়া একটা মিনিট। আচ্ছা আমার আমার কথা শোনো, এই যে তোমার আর আমার ভালোবাসাটা যে দেশবাসী সবাই জানে, সবাই।
সবাই
এখন কেউ যদি তোমার যদি এয়ারপোর্টের ভিতরে আটকে যদি বলে যে তোমার ক্রাশ কুইন কোথায়, তখন তুমি কি বলবা?
কি করতাম, কাজ করি আমার হৃদয়ে,
হ্যাঁ,
আমার হৃদয়ে, কাজ করি আমার ব্লাড।
আচ্ছা আচ্ছা, এই যে অনেক মানুষ তোমার তোমার চাচাটাকে আমার ভাবিটাকে, এটার অর্থ কি?
আমারও চাচা ডাকা, তোমারও ভাবি ডাকে, ওটার অর্থ বুঝো না। কারণ আমার তো দাড়ি উড়ি ফাঁকি গেছে না, দাড়ি সাদা হয়ে গেছে না, তোমার তো চুল কালো, তোমার বয়স কম, তোমার ভাবি ডাকে।
আচ্ছা, হুম। তো আমার আমার তোমার ভাবি ডাকলে আমার আমার ভাবি ডাক, তোমার ভাই ডাকলে আমার ভাবি ডাকতে কইবা, আমার চাচি ডাকলে তোমার চাচা ডাকতে কইবা।
আচ্ছা তোমার,
এটাই তো ভালোবাসার নিয়ম।
এরপরে তোমার চাচা
তুমি সবারই কয়ে দাও।
তোমরা আমারে ডাকো ভাবি, আর কুইনে ডাকো চাচা।
আমি কি?
হইছে নি?
আচ্ছা আচ্ছা, তুমি আমার আব্বুর সাথে কথা বলবা? তুমি আমার আব্বুর সাথে কথা বলবা এই মুহূর্তে?
আমি বলছি না, বললাম তো, বললাম না, বললাম না দিন।
আমার আব্বু তোমার কি লাগে?
আমার চাচার আঙ্কেল।
শ্বশুর। আচ্ছা দাঁড়াও আমি ফোন দিই, তুমি শোনো এক মিনিট, আমি ফোন দিই। হ্যাঁ দাঁড়াও এক মিনিট, আমি ফোন দিই, দেখি সে কি বলতে চায়। তুমি কইবা যে আমি তো তোমার মাইয়ারে বিয়ে করে ফেলাইছি, বুঝছো? এমনি দেখি সে কি ফিলিংসটা নিতে চায়। দাঁড়াও, আমার আব্বু লাইনে আছে নাকি দেখালি, লাইনে আছে।
ফোন দেও।
আচ্ছা, আপনারাও শোনেন। হ্যাঁ, একটা কথা কই কই পাগলা দেওয়ানার কয়দিন ঘুরাইবা, একটা কথা কই কই পাগলা দেওয়ানার কয়দিন ঘুরাইবা, কথা দাও আমায় তোমার সঙ্গে নিয়ে যাইবা, কথা দাও আমায় তোমার সঙ্গে লাই যাইবা। টাকা চাই না, পয়সা চাই না, শুধু তোমায় চাই, তুমি কি জানো না আমি কি চাই। আচ্ছা সে আব্বু কল দাও, কথা আছে একটু জলদি। আচ্ছা, আমার আব্বুর আমি কল দিতেছি, দেখি পাগলা দন তোমার, দেখি দাঁড়াও, ইয়ে ইয়েটা খুললালেই সবাই শুনতে পারবো। ওকে।
আমি এখন
ভালো, আমি তো একটু বাইরে এসেছিলাম, এলে তো আর ফোন দিতে পারতেছিলাম না। বলো কি বলবা?
আচ্ছা আব্বু, আব্বু তুমি আসো, তুমি কোথায় আছো? ফিরে আসো নাকি?
ইরিন, আমি একটু বাইরে।
আচ্ছা বাহিরে আসো। আব্বু তোমার সাথে একজন কথা বলতে চাই, বুঝছো নি?
হ্যাঁ। কে?
কথা বলতে চাই যদি। আব্বু, আব্বু একটা কথা বলি, আব্বু, আব্বু আছে, আব্বু আমি একটা কথা বলি, আব্বু আমার কথা শোনো, আমি একটা কথা বলি।
কেডা? কেডা? হ্যাঁ হ্যাঁ, বলো।
যদি শোনো যে তোমার মেয়ের বিয়ে হয়ে গেছে, তখন তোমার ফিলিংসটা কি হইব?
হ্যাঁ, যে এটা ভালো কথা, ঠিক আছে, ভালো কথা, কিন্তু আমি তো জানি তো অনেক আগে বিয়ে হয়ে গেছে, তা এখন তো নতুন করে আমার কোনো মানে নাই।
না আমার কথা শোনো না, যদি শোনো যে আমি লাইভের ভিতরে আছি, যদি শোনো যে আমার বিয়ে হয়ে গেছে লাইভের ভিতরে যে কোনো একটা পোলার হাতে, তখন তোমার ফিলিংসটা কি আসবে?
হুম হুম হুম।
যদি শোনো যে একটা তার নাম হয়েছে, আইডির নাম হয়েছে পাগল দেওয়ান, বুঝছো নি? তো যদি শোনো যে তার আব্বু, আচ্ছা আচ্ছা আব্বু,
আমি মাইনে নেবো, আমি মাইনে নেবো, সমস্যা নেই, আমি মাইনে নেবো, আমি মাইনে নেবো।
আমি তোমার যে আমি ছবি দিছিলাম না,
হ্যাঁ
যে
বলো।
তোমার যে আমি ছবি দিছিলাম না, যে আমি এহার সাথে অনেক দুষ্টামি করি, অনেক ভালো লাগে তার কথাবার্তা, তো তে তোমার সাথে কথা বলবে, তো তুমি একটু কথা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা পাগল তুমি কথা কও, আবার বাইরে কেউ না।
আসসালামু আলাইকুম। আসসালামু,
আব্বু, আব্বু আসো নেই,
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
এবার কও তুমি কি কইবা?
আপনি?
আমি ভালো আছি শ্বশুর মশাই, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কিতা অবস্থা, খাওয়া দাওয়া করছেন নি আপনি?
আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করছেন নি আপনি? হ্যালো শ্বশুর মশাই কই আপনি?
চলো চলো চলো।
আচ্ছা আব্বু রুমে যাইতেছে, দাঁড়াও, তারপর রুমে যায় কথা কইতেছে, রুমে যাইতেছে। আচ্ছা আমার কথা শোনো, তুমি আমার আব্বুর সাথে এমন ভাবে কথা কইবা যে আমার আব্বুর মনটা তুমি গলায় লাগবে, বুঝছো? আমার আব্বুর কাছে আমি তোমার পিক দিছি যে তারা আমার অনেক ভালো লাগে,
পাগল ছাগল মানা করার জিও নানি পাগল ছাগল।
বুঝছো? পাগল ছাগল কি? আচ্ছা আমার কথা শোনো, আচ্ছা একজন একজন ভালো, আচ্ছা একজনের একজন ভালো লাগতেই পারে, ভালোবাসতেই পারে, তাই না? আচ্ছা দাঁড়াও না, তুমি আমার আব্বুর হাতে কথা কও, দেখো আমার আব্বু কি ফিলিংসটা লয়, বুঝছো?
আমি কিতা কইতাম?
যদি তোমার যদি একটা শোনো, তুমি শ্বশুর কইবা, বুঝছো?
আচ্ছা
তুমি আছে না আমার আব্বুরে শ্বশুরকে ডাক দিবা, বুঝছো? তা দেখবা সে কি বলে।
আচ্ছা।
মানুষ আছে তো পাশে, তো এই কারণে কথা কইতে পারে নাই, বাইরে আছে। লাস্টে তোমার এটা পছন্দ হলো।
হ্যাঁ,
কার কি পছন্দ হয় কেউ কইতে পারে? আরে ভাই, এরই নাম বেটি মানুষ। আচ্ছা বদে হাড্ডি যারে পাখি ওই রাজা খাইলি বুকের কোল। আজকে যদি আমাদের বিয়েটা যদি দিয়ে দেয় আমার আব্বু, যদি মাইনা নিয়ে গেল গা, তখন পাগলা দান কি করবা?
আমি তো আর আছি আল্লাহর মহিলা, আমি তো আর আছি, আমি তো আর আমি আমি আসমানের চাঁদ পাইলাম।
আচ্ছা না, যদি আমার আব্বু যদি তোমার মাইনা নিয়ে গেল গা, তখন কি করবা? আমি তো এই চিন্তায় বাঁচতেছি না। যদি দেখো যে আমার আব্বু তোমার পছন্দটা কইরা লাইছে, তখন তুমি কি করবা?
আমি তোমার মনে করিলাম, আমি তোমার আকাশের চাঁদ পাইলাম।
ওকে তুমি বলো। হ্যাঁ,
আমি আকাশের চাঁদ পাইলাম।
তুমি আকাশের চাঁদ পাইবা?
হ্যাঁ,
আচ্ছা সত্যি নি? ও মা গো টুরুলা, তোমার বাসার আমি সাজায় দেবো।
সত্যি সত্যি।
আচ্ছা তাই নাকি? তোমরা কি বড়? আরে আমি এই দুবাই থেকে, দাঁড়াও আব্বুর আমি আবার কল দিতেছি, 1 মিনিট। আমি হাসলে কি পাপ হবে? না না, তুমি হাইসালো, জন্মের হাসা হাসো আমার বিয়ের ভিতরে, ইচ্ছা মতো হাসো।
হ্যাঁ।
শালা বুড়া লুচ্চাই।
এই তুমি সেই তুমি যাকে আমি চাই। পাগলা দানা, এই উসলে একটা গান গেল, এই উসলে একটা গান গেল। পাগলা দানা আছো? তুমি আসলে একটা গান গাও দেখি, পারোনি পুরো একটা গান গাও তো তোমাদের সিলেটি ভাষায়। কও না,
ও কিতা কইছো আমি বুঝছি না তোমার কথা।
কও না,
কিতা কইছো তোমার কথা বুঝছি না তো।
তুমি একটা গান গাও,
কি গাইতাম?
একটা সুন্দর গান গাও, গাও না।
আমি ফুরতে ফুরতে হইলাম সারা আঙ্গারালো সখী আমি প্রেমাগুনের পুরায়ারা সখী আমি প্রেমাগুনের বৃক্ষের আমার বন্ধু সখী আমি প্রেমাগুনে
আচ্ছা, একজন জিজ্ঞেস করছে তোমার সিলেটে,
তোরা আর আমায় পুরাইস না লো সখী আমি প্রেমাগুনের ফুল।
তুমি আবার এই তুমি এগুলা খাইতাছো কেন? তোমারে কইছিলাম আব্বুর হাতে কথা কয়ে দিমু, কিন্তু কোন যাইব না, বুঝছো? খবিস, তুমি তো একটা খবিস।
বুঝি নাই, কথা আসে না, মিউটে থেকে কথা কইতেছো না?
না, ওদের সাথে কথা বলো।
বুঝছি। এখনো কি যায় না নেট বন্ধ?
কিওর লাগি তোমার এই ঝামেলা করায়?
হুম,
কিওর লাগি ঝামেলা করায়?
ঝামেলা করে নাই। আচ্ছা, তোমাদের সিলেটে কি যে জিজ্ঞাসা করেন, সিলেটে মিষ্টি কি বলে? মিষ্টি কি বলো?
মিষ্টি তো মিষ্টি হোক, মিষ্টি তো মিষ্টি। মিষ্টি কি আর এখন নাম আসেনি?
তোমাদের সিলেটে কি বলে? সিলেটে কি বলে?
মিষ্টি তো মিষ্টি,
বলছি তোমার সিলেটে কি বলে? মিষ্টি বলে না গু বলে? কালা গু খাইবা না সাদা গু খাইবা?
মিষ্টি তো মিষ্টি।
আমি জিজ্ঞাসি তোমাকে সিলেটে কি বলে? মিষ্টি বলে নাকি সাদা গু খাইবে না কালা গু খাইবে? এই কথাটা কয়।
মিষ্টি বলে, মিষ্টি বলে।
এ ভাই মিষ্টি কয়। অল্প না বয়সের সকিনা সেরি। আচ্ছা, তোমাকে দেশে কি কি রান্না করে আমারে শিখাইবা না? না তো আমি কেমনে তোমারে রান্না করে খাওয়ামু?
তুমি রান্না করা লাগতো না, আমি তোমার রান্না।
তুমি আমারে রান্না করে খাওয়াইবা?
হয়
সত্যি কথা?
হয় হয়
সত্যি?
হয়।
তুমি আমার এত ভালোবাসো কেমনি? একটা মানুষের একটা মানুষ এমনি ভালোবাসতে পারে?
এত ভালো, এত ভালোবাসি, এত ভালোবাসি।
হুম, তাই?
হম।
আমার যদি পায়া যাও তাহলে কি করবা তুমি? আরো বেশি ফাল দিবা না?
পাল দিমনি মানে
সাথী তুমি আমার জীবনে। তোমরা এক রুমে কতজন থাকো?
আমরা চারজন।
এখন কয়জন আছো? তুমি একাই আছো নাকি আরো কোনো মানুষ আছে? হ্যাঁ হ্যাঁ।
আমি তো একা, আমি একা আছি। ওই দেখো,
আচ্ছা, সবার সাথে কথা কও, তুমি ট্যাপ ট্যাপ করতে কও সবাই, ট্যাপ ট্যাপ করো সবাই।
সবাই চেষ্টা করো।